পরিবারের কেউ যদি অসুস্থ থাকে, সত্যি সবার কাছে অনেক খারাপ লাগে। আজকের দিনটা যে কিভাবে পার করছি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি তো চলে গেছি, আমি যাওয়ার প্রায় 1 ঘন্টা পরে তাকে অপারেশন করার জন্য অপারেশন থিয়েটারে নিয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, টেলিফোনে খবর পাইছি সব কিছু সুন্দর মতো হয়েছে। কথা বলছি একটু আগে। তো এখন 6:30 বাজে, আমরা মা ছেলে রওনা দিলাম। দেখবো। আর একটু খাবার নিয়ে যাচ্ছি একটা বক্সে করে, কারণ এখানে খাবার দিছে তাকে হালকা পাতলা একটা ইউগুর্ট, তারপরে একটা বনরুটি আর একটু আলুর হালুয়া, মানে আলুর একদম ভর্তা করে একটা ইয়ে তৈরি করে, খুব মজা গরম গরম খেতে। কিন্তু এতে তার পেট ভরছে কিনা, কারণ আমাদের বাঙালিরা তো একটু ভাত খায়, সে তো গতকালকে দুপুরের পরে আর কোনো ভারী খাবার খায় নাই, এই জন্য মনে বুঝে নাই নিয়ে গেছি। চুরি করে যদি একটু খাওয়াতে পারি, কারণ এই 1 ঘন্টা সিস্টাররা আমাদেরকে সুযোগ দিবে কথাবার্তা বলার জন্য, এর জন্য নিয়ে যাচ্ছি। সারা যেমন আর যদি কালকে রাখে ইনশাল্লাহ কালকে আবার 7টা বাজে দেখব। তবে কালকে মনে হয় দুপুরে যে সকালে ডাক্তার আসে একটা ভিজিট করবে, যদি সব কিছু সঠিক হয় তাহলে হয়তো বা দুপুরে খাওয়ার পরে নিয়ে যেতে বলবে। তাহলে চলুন যাওয়ার পরে বিস্তারিত শেয়ার করব আমার হাজব্যান্ডের কী অবস্থা। আমি তো ভিডিও কলে একটু দেখছি। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই দোয়ায় অনেক সুস্থ আছে। আপনারা সবাই অনেক দোয়া করছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আর এখানেও একসাথে বেশি লোক ঢুকতে দিবে না, দুইজন ছাড়া। এই জন্য আমি আর আমার ছোট ছেলে আসছি, কালকে আসবো আমি আর আমার বড় ছেলে, কারণ বেশি লোক ঢুকতে দেয় না। তাহলে সাথে থাকুন।
চলে আসলাম আমরা একদম কেবিনে। যাই হোক, আমার হাজব্যান্ডকে দেখে ভালো লাগছে, যাই হোক সুস্থ রাখছে, মানে সে মোটামুটি সুস্থ আছে, এখন কথা বলতে পারে। কারণ অপারেশনটা হয়েছে দুপুর 1টায়, আর আমরা এখন আসছি 8টা বাজে, 7টা বাজে, কারণ 7টা থেকে 8টা হলো ভিজিট আওয়ার। আর আসার সময় একটু খাবার নিয়ে আসছি। এখানে আমি ভাত বা তরকারি কোনো খাবার আনি নাই, রুমটা গন্ধ হয়ে যাবে মশলা, এই জন্য শুধু একটু পরোটা ভেজে নিয়ে আসছি একটা, আর মানে দুইটা বস্টেলকে একটু ভেজে নিয়ে আসছি যেন কোনো রকম রুমটা গন্ধ না হয়। কারণ এখানে বাইরের থেকে রুগীর জন্য কোনো খাবারে আনতে হয় না। কিন্তু আমাদের বাংলাদেশি একটা মন বা অভ্যাস যে মানে কি খাইছে না খাইছে একটু নিজের হাতে খাওয়াবো। সেই গতকালকে যে সন্ধ্যা 6টার পর থেকে আর কিছু খায় নাই, আজকে সারাটা দিন উপোস, এবং কি তার উপর দিয়ে একটা ঝড়ঝাপটাও গেছে। ছোট হোক বড় হোক অপারেশন তো অপারেশনে। আর যখন অপারেশন থিয়েটারে নিয়ে যায় তখনই তো মানে এইসব যন্ত্রপাতির টুংটাং টুংটাং আওয়াজে এমনি মনটা আরও ছোট হয়ে যায়। আর তাকে তো মানে সে তা আমি জিজ্ঞেস করছি টেলিফোনে, সে কিছু বলতে মানে ঘুমাই গেছে।
তাকে যে ইয়ে করছে, এনেস্থেসিয়া যেটা ইনজেকশনটা দিছে, সেটা সে ঘুমাই গেছে। আর বলতে পারবে যখন তাকে সিটে নিয়ে আসছে। যাই হোক, তারপরও মনটা অনেক খারাপ ছিল, মানে অনেক চিন্তা করছি যে আজকে বাংলাদেশ থাকলে দেখা গেছে সিটের উপরে বসে বসে জিকির করতাম, তার অপেক্ষায় থাকতাম, তাকে ঠিক যখন অপারেশন থিয়েটারে নিয়ে যায় তখন বিদায় দিতাম। এখন দেখেন বিদেশে আসলে কিছু কিছু আছে খুবই ভালো লাগে, আর কিছু কিছু আছে না আমাদের কাছে মনে হয় যে খুবই স্বার্থপর, কিন্তু এটা আসলে স্বার্থপর না, এটা এগুলোর জন্য কিন্তু পরিবেশটাও সুন্দর থাকে, যেমন পরিষ্কার থাকে হাসপাতালটা, বা রুগীদের মনটাও ভালো হয় বা সুস্থ হয় তাড়াতাড়ি। কারণ দেখা গেছে অনেক সময় আছে পরিবেশের জন্য রুগীরা ঘুমাতে পারে না, চিল্লাচিল্লি। এখন আবার 8টা বেজে গেছে, আর দেখেন এই সময়টা না কত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, 1 ঘন্টা। তা এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি, যে আজকে রাত্রে এখানে থাকবে, আল্লাহ ভরসা। এমনি যাক মোটামুটি সুস্থ আছে, হাতটা একটু ব্যথা করবে। আর এখানে ওষুধ তেমন কিছুই দেয় না, ভিতরে তারা একটু লাল, আমাদের বাংলাদেশে একরকম পটাশের মতন ওষুধটা ও যেখানে অপারেশন করছে ওইখানে লাগিয়ে দিছে। এখন আর কোনো ওষুধ নেই, শুধু বেশি ব্যথা করলে বা গায়ে যদি জ্বর জ্বর আসে তাহলে আমাদের বাংলাদেশে যেরকম নাপা আছে, এখানে অক্ষি একটা ট্যাবলেট আছে, সেই অক্ষি খেতে বলছে। আর এখন হাসপাতালে সে যে একদিন 2 দিন 3 দিন যাই থাকে, এখান থেকে সব ওষুধ দিবে। আমাদের বাইরের থেকে কেউ কোনো ওষুধ আনতে হয় না বা বাইরে থেকে কোনো ওষুধে কিনতে হয় না। এই জন্য বাংলাদেশ মানে এইখানে পরিবেশগুলো এত সুন্দর থাকে বা রুগীর মনটাও ফুরফুরা থাকে, কারণ ওষুধের টাকার কোনো চিন্তা নেই, অপারেশনের টাকার কোনো চিন্তা নেই, খাওয়ারের কোনো চিন্তা নেই। এই যে আজকে 2 দিন এত হাইফাইভাবে এত সুন্দর একটা হাসপাতালে থেকে তার অপারেশন হয়েছে, আমাদের কিন্তু একটা টাকাও খরচ হয় না। আর এখানে দেখেন কি সুন্দর কেজার থেকে ফাদার আসছে, মানে এসে সবাইকে আনন্দ দিচ্ছে, সবাই রুগীদের খোঁজ খবর নিচ্ছে, কারণ এখন তো ভিজিট আওয়ার, এখানে এই জন্য সবাই যারা হাঁটতে পারে, যারা একটু সুস্থ হয়ে গেছে, এরা এখানে এসে এই যে কি সুন্দর দেখেন নাকে টাকে কার্টুনের মতন সেজে আসছে, বুঝছেন? আমাদের বাংলাদেশ মানে আমাদের মসজিদের হুজুরদের মতন কেজার ফাদাররা এসে রুগীদের সাথে কি সুন্দর আড্ডা দেয় ওই 1 ঘন্টায়। এরপরে কিন্তু তারা কেউ আর ভিতরে আসে না, সারাদিন শুধু নার্স, ডাক্তার আর রুগী থাকে, আর কেউ থাকে না। শুধু ওই 1 ঘন্টা আপনি এখন আত্মীয় স্বজন, তাও এখন করোনার পর থেকে দুজনের বেশি ভিতরে যাওয়ার নিষেধ। তাই আমরা দুজন গেছি। এখানে কোনো বাইরে হোটেল নেই, রেস্টুরেন্ট নেই। যদি আপনি চা মানে কফি খেতে ইচ্ছে করে তাহলে এখানে মেশিন আছে, মেশিনের থেকে নাস্তার আইটেম আছে, নাস্তার আইটেম এবং মেশিন ইয়াতে কফিটা খেয়ে নেবেন। এই জন্য আমরা এখন এখানে একটু মেহমানদারি করতেছি। আমার ছেলে বলতেছে একটা কফি খাই, আমি বলছি আচ্ছা আমিও খাই। এখন আমরা বসে এখানে কফি খাচ্ছি। আর আমার পালক ছেলেও আসছিল, সে কিন্তু উপরে যায় নাই, কারণ উপরে যাওয়ার নিষেধ। আমরা দুজনে গেছি, এখন তিনজনে, সে নিচে অপেক্ষা করছিল গাড়ির মধ্যে।
আমরা তিনজনে বসে এখন কফি খাচ্ছি আর তাকে নিয়ে আসছি যে আসার সময় আমরা যে গাড়িটা নিয়ে আসছি এটা সে এখন চালায় নিয়ে যাবে, আর আমার ছোট ছেলে ছোট ছেলেরটা নিয়ে যাবে। আমি আজকে কোনো ড্রাইভ করব না, আমার আবার মন খারাপ থাকলে ড্রাইভ করতে ভালো লাগে না, এজন্য আমি বলছি। আর আমার একটু অসুস্থ লাগতেছে যে সারাদিন একটা চিন্তা করছি যে আমার হাজব্যান্ডের জন্য, এই জন্য আমি বলছি যে না, আমার কাছে এখন ড্রাইভ করতে ভালো লাগছে না, প্রেশারটা মনে হয় একটু উঠানামা করতেছে। এখানে অনেক সুন্দর সুন্দর নাস্তার আইটেম আছে, যারা রোগীর সাথে আসে তারা এখান থেকে নিজে মানে নিজে পয়সা ঢুকিয়ে এখান থেকে নাস্তা করতে পারে। নাস্তা মানে অনেক রকমের কফি পাওয়া যায় আর নাস্তা বিস্কিট আইটেমটা পাওয়া যায়। বা দুপুরে যারা খাবার আনে না, দেখা গেছে খেতে ইচ্ছে করছে, দুপুরের টাইমে কোনো ভিজিট ছিল, তখন এখানে স্যান্ডউইচ টাইপের বার্গার টাইপের খাবারগুলো মেশিনে পাওয়া যায়। আর এখানে রুগীদেরও যারা ইচ্ছে করে যে মানে যারা হাঁটতে পারে এখান থেকে এসে খেতে পারবে, কারণ সেটার জন্য কোনো সমস্যা নাই। শুধু হাসপাতালে এরিয়ার মধ্যে থাকতে হবে, মানে এরিয়া বলতে হাসপাতালের মধ্যে থাকতে হবে। আর প্রত্যেকটা তালাতে এরকম করে মেশিন আছে, যেমন আমার হাজব্যান্ডের সিটটা পড়ছে দোতলায় 12 নাম্বার, কিন্তু দোতলাতে এরকম করে কাপি মেশিন এবং কি নাস্তার আইটেম এগুলা থাকে। এই হলো আমার হাজব্যান্ডের খবর। সে আলহামদুলিল্লাহ ভালো আছে, তার হাতের অপারেশন হয়েছে। আপনারা সবাই তার জন্য দোয়া করছেন, আল্লাহর রহমতে সে সুস্থ আছে। ইনশাল্লাহ আমি আগামীকালকে বাসায় নিয়ে আসব, তখন আপনাদের সাথে বাকি তার খবর জানতে পারবেন। আর কি, সবাই ভালো থাকবেন।